Hello student, welcome to our channel GK study with Debanwita. আমাদের Daily ক্লাস রুটিনটি একবার দেখে নিই। সপ্তাহে দুদিন থাকে স্ট্যাটিক জিকে নিয়ে, সপ্তাহে দুদিন থাকে জিকে মক টেস্ট নিয়ে এবং সপ্তাহে 3 দিন থাকে সাপ্তাহিক current affairs নিয়ে। তাছাড়া প্রত্যেক শনি এবং রবিবার আমরা কলকাতা পুলিশের এক্সাম রিলেটেড প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করি ঠিক সন্ধে 7টার সময় এবং বাকি ক্লাসগুলো আমাদের হয় 7:30টার সময়। অতএব ক্লাসগুলি তোমরা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে, কারণ এখান থেকে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে। তাছাড়াও এভরিডে জিকে শর্টসের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখনও অবধি যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যেও। আজকের টপিক হলো সাপ্তাহিক current affairs. তাহলে চলো আজকের ক্লাসটি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, কুচিপুড়ি কোথাকার বিখ্যাত নৃত্য? তাহলে উত্তর দেখো, কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশের বিখ্যাত নৃত্য। নেক্সট প্রশ্ন, নিচের কোন রশ্মিগুলির প্রবাহ মাত্রা সর্বাধিক? এদের মধ্যে নিচের গামা রশ্মির প্রবাহ মাত্রা সর্বাধিক। 3 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন দুর্গটি আকবর নির্মাণ করেন? অপশন সি হলো সঠিক উত্তর, আগ্রার দুর্গ আকবর নির্মাণ করেছিলেন। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি ভারতীয় যুদ্ধজাহাজে বৈদ্যুতিক প্রপালশন সিস্টেম তৈরির উদ্দেশ্যে কোন দুটি দেশ চুক্তি করল? তাহলে উত্তর হবে, সম্প্রতি ভারতীয় যুদ্ধজাহাজে বৈদ্যুতিক প্রপালশন সিস্টেম তৈরির উদ্দেশ্যে ভারত ও ব্রিটিশ যুক্তরাজ্য এই দুটি দেশ চুক্তি করল। উত্তর হবে অপশন সি, ভারত ও ব্রিটিশ যুক্তরাজ্য। নেক্সট প্রশ্ন, দুটি হালকা নিউক্লিয়াস যুক্ত হয়ে একটি বড় নিউক্লিয়াস গঠনের পদ্ধতিকে কি বলে? তাহলে উত্তর হবে, দুটি হালকা নিউক্লিয়াস যুক্ত হয়ে একটি বড় নিউক্লিয়াস গঠনের পদ্ধতিকে বলা হয় বিয়োজন। অপশন বি হলো সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে কম মানুষ বাস করে? উত্তর হলো, ভারতের মধ্যে সিকিম রাজ্যে সবচেয়ে কম মানুষ বসবাস করে। নেক্সট প্রশ্ন, নিচের কোনটির সাথে পুলিৎজার পুরস্কার যুক্ত? তাহলে উত্তর দেখো, এর মধ্যে সাংবাদিকতার সাথে পুলিৎজার পুরস্কারটি যুক্ত। নেক্সট প্রশ্ন দেখো, নীলের দ্রবণে রজনীগন্ধার মঞ্জুরি ডোবালে ফুলগুলি নীল বর্ণ ধারণ করে, এই ঘটনাকে বলা হয়? তাহলে উত্তর হলো, নীলের দ্রবণে রজনীগন্ধার মঞ্জুরি ডুবালে ফুলগুলি নীল বর্ণ ধারণ করে, এই ঘটনাকে বলা হয় অভিস্রবণ পদ্ধতি। পরের প্রশ্ন দেখো, সেবি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
তাহলে উত্তর দেখো, সেবি প্রতিষ্ঠিত হয়েছিল 1988 সালে। তাহলে উত্তর হবে অপশন এ 1988। পরের প্রশ্ন, কোন ব্যাংক নারী শক্তি সেভিংস অ্যাকাউন্ট চালু করলো? তাহলে উত্তর দেখো, নিম্নের ব্যাংকগুলির মধ্যে নারী শক্তি সেভিংস অ্যাকাউন্ট চালু করলো ব্যাংক অফ ইন্ডিয়া। উত্তর হবে option C, Bank of India. প্রশ্ন দেখো, ফ্রিজিং ম্যাক্সিওর কিসের মিশ্রণ? উত্তর হবে ফ্রিজিং ম্যাক্সিওর হলো লবণ এবং বরফের মিশ্রণ। পরের প্রশ্ন দেখো, আলোর তরঙ্গের তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হবে আলোর তরঙ্গ তত্ত্বের প্রবক্তা হলেন অপশন এ হাইগেন্স। তাহলে হাইগেন্স হলেন আলোর তরঙ্গ তত্ত্বের প্রবক্তা। নেক্সট প্রশ্ন দেখো, বক্সাইট উৎপাদনে ভারতের প্রথম স্থানাধিকারী রাজ্যটি হল কোনটি? উত্তর হবে বক্সাইট উৎপাদনে ভারতের প্রথম স্থানাধিকারী রাজ্য হল ওড়িশা। নেক্সট প্রশ্ন, গান্ধীজি খাদিকে কিসের প্রতীক রূপে ব্যবহার করতেন? তাহলে উত্তর দেখো, গান্ধীজি খাদিকে আর্থিক স্বাধীনতার জন্য ব্যবহার করতেন। অপশন বি হলো সঠিক উত্তর, আর্থিক স্বাধীনতার জন্য। নেক্সট প্রশ্ন দেখো, কোন প্রস্তাবে মহাত্মা গান্ধী বলেছিলেন ভেঙে যাওয়া ব্যাংকের পুরাতন চেক? তাহলে উত্তর দেখো, মহাত্মা গান্ধী ক্রিপস মিশন প্রস্তাবে এই কথাটি বলেছিলেন যে ভেঙে যাওয়া ব্যাংকের পুরাতন চেকের সাথে তুলনা করেছিলেন। তাহলে উত্তর হবে option A Cripps Mission. Mohammad Ali জিন্নাহকে হিন্দু মুসলিম একতার মাধ্যম নামে কে অভিহিত করত? তাহলে উত্তর হবে মোহাম্মদ আলী জিন্নাহকে হিন্দু মুসলিম একতার মাধ্যমে অভিহিত করতেন সরোজিনী নাইডু। সঠিক উত্তর হবে option B Sarojini Naidu. Next প্রশ্ন দেখো, রক্ত তার সংবহন পথে জমাট বাঁধে না কি কারণে? তাহলে উত্তর হবে রক্ত তার সংবহন পথে জমাট বাঁধে না রক্তে হেপারিনের উপস্থিতির জন্য। উত্তর হবে অপশন এ রক্তে হেপারিনের উপস্থিতির জন্য। পরের প্রশ্ন দেখো, এই উত্তরটি তোমরা সবাই জানো, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। প্রশ্ন দেখো, অর্থশাস্ত্রের রচয়িতা কে ছিলেন? তাহলে অর্থশাস্ত্রের রচয়িতা ছিলেন কৌটিল্য।
নেক্সট প্রশ্ন দেখো, রক্তরসের প্রকৃতি হলো, অর্থাৎ রক্তরস কি প্রকৃতির? রক্তরস হলো আম্লিক প্রকৃতির। সঠিক উত্তর হবে অপশন সি, আম্লিক প্রকৃতির। আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, মানুষের রক্তে লোহিত কণিকার আয়ুষ্কাল কত? মানুষের রক্তে লোহিত কণিকার আয়ুষ্কাল হলো 120 দিন। উত্তর হবে অপশন বি, 120 দিন।